যারা আমাকে ভোট দিয়ে জিতিয়েছেন তাদের জন্য ভালোবাসা, যারা ভোট দেননি তাদের জন্য তিন ডবল ভালোবাসা। যারা আমাকে ভোট দেননি তারা বুঝতে পারেননি যে তৃণমূল এইভাবে জিতে যাবে, তারা এখন মাথা চাপড়াচ্ছেন। যারা লকেটকে ভোট দিয়েছেন তারা এখন মাথা চাপড়াচ্ছেন, এখন কোথায় যাব, লকেট তো পালিয়ে গিয়েছে, তবে চিন্তা নেই, তাদের জন্য রচনা ব্যানার্জি আছেন। হুগলির রাজহাটে দলের বিজয় সমাবেশে এসে এমন কথাই বললেন সদ্য দিদি নাম্বার ওয়ান থেকে হুগলি নাম্বার ওয়ান হওয়া নবনির্বাচিত সাংসদ রচনা ব্যানার্জি। তিনি বলেন,
দেখো, এত মানুষের ভালোবাসা পেয়েছি, পরিশ্রম করেছি, তারা বিশ্বাস রেখে ভালোবাসা দিয়েছেন আমাকে, তাদের পাশে দাঁড়ানো আমার দায়িত্ব, কর্তব্য। এখন এখন আমরা এখন অনেক দায়িত্ব এসে গেছে, এখন অনেক ভালো ভালো কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। মানুষকে, এই যে মানুষরা আমার পাশে এতদিন ছিল দু মাস ধরে, তারা যে আরও আগামী পাঁচ বছর যে তারা আমার সঙ্গে থাকবে, এটাই আমার কাছে সব থেকে আনন্দের, এবং আমি তাদের পাশে থাকবো, এটা আরও বেশি আনন্দের।
দিদি, একটা মানে ইয়ে আছে, বদনাম আছে লকেট চট্টোপাধ্যায়, শিল্পী শিল্পী, সেই জায়গাটা না, সেই জায়গাটা কতটা কতটা ফুলফিল করতে পারবেন সেই জায়গা?
আর তার কথা বলে লাভ নেই। দেখো, আমি কাজ করতে এসেছি, আমি কাজ করবো, এবং দিদি আমাকে প্রার্থী করে পাঠিয়েছেন এই বিশ্বাস রেখে যে রচনার ওপর ভরসা করে যাওয়া যায়, এগোনো যায়, এবং সেই ভরসা আমি কিছুটা হলেও করতে পেরেছি। আমি হুগলি জেলা দিদিকে উপহার দিতে পেরেছি, এবং আগামী দিনেও আমি যা কাজ করব দিদি অভিষেকের সাথে কথা বলে আলোচনা করে ভালো কাজ করার ইচ্ছে আছে, দেখা যাক।
দিদি নাম্বার ওয়ানের এক অন্যরকম লুক ছিল, হুগলি নাম্বার ওয়ানের একটা অন্যরকম লুক।
আগে প্রচারে দেখেছি, আবার এখন
হ্যাঁ, একদমই তাই। এবং সত্যি কথা বলতে খুব খুব খুশি আমি, এবং আমার ভালো কাজ করার ইচ্ছে আছে। আমার অফিস নেওয়া হয়ে গেছে, আমার ঘর নেওয়া হয়ে গেছে, তো ন্যাচারালি কাজ শুরু করবো এবার।
মানে মানুষের পরিষেবার জন্য সমস্ত কাজে বাড়ি কি।
হুগলি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Khabor Eisamay।